দুর্গাপুজো এলেই যেমন প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে, এক সপ্তাহ আগে থেকে কাজ বন্ধ হয়েছে, তেমনি এই যোগাদ্যা মায়ের পুজো এলেই আমারও ঠিকঠাক কাজে মন বসে না। আমার যাওয়ার কথা ছিল একদিন পরে, আমি আগেই চলে গেলাম। তো এই পুজোর দিনে কি হয় না হয় তোমাদের সবটাই ভিডিওতে দেখাবো। এই ঢাকটা যেটা দেখলে, এই ঢাকটা গোটা গ্রাম জুড়ে সারাটা দিনই বাজবে।
আমার ভিডিও চলতেই থাকবে। তো এখন আমরা যাব আমাদের এই ক্ষীরগ্রামে পুজোর আগের দিনকে হাল লাঙল বলে একটা উৎসব হয়। তো কি জিনিস, আর এই হাল লাঙলের পরই আমাদের গ্রামে চাষ শুরু হয়। আমরা আজীবন দেখে আসছি। তো আজকে তোমাদের সঙ্গে সেই ভিডিওটাই শেয়ার করব। চলো তোমরাও আমার সঙ্গে চলো।
আচ্ছা, এই ব্যাপারটা বলি, এটা দুটো গরুকে নাঙল পরিয়ে দেওয়া হয়, তারপর এই গরু দুটোকে জমিতে নিয়ে যাওয়া হয়, তারপর গরু দুটোকে ছেড়ে দিয়ে নাঙল দেওয়া হয়। প্রচুর কাদা হয়, সব ক্লিপ নিতে পারিনি। এত মানুষের সমাবেশ হয়েছে সেখানে, মানে আমি যে কোথায় পিষে গেছিলাম আমি নিজেও জানি না, চেষ্টা করেছিলাম নেওয়ার। আর এই বৈশাখ মাস জুড়ে আমাদের গ্রাম কোনো মানুষই এই রোদেও ছাতা নেয় না। এই বৈশাখ মাস জুড়ে অনেক কিছু হয়, যেমন ময়ূর নাচ হয়, তারপরে পনেরোই বৈশাখ যেমন মায়ের লগ্ন হয়।
এই আমাদের বাড়ি মিষ্টি আনা হয়েছে, কিন্তু আমরা মিষ্টি নেবো না। আমাদের বাড়িতে ডায়মন্ড নিয়ে এলি নেওয়া হবে, তাই তো।
আর এই করতে করতেই হয়ে গেল সন্ধে। সন্ধেবেলা আমরা সবাই মিলে বেরিয়েছিলাম মেলাতে। আমার একটু বেরোনোর মন ছিল না, তাও ভাবলাম কীরকম কি সাজাচ্ছে চলো একটু দেখে আসি।
ব্লগার এতক্ষণ বাড়িতে বসেছিল, ভিডিও করবে না বলে। ব্লগার, বাজে ব্লগার।
এই জায়গাটা হলো আমাদের গ্রামের উত্থান মন্দির। আর একত্রিশ তারিখে এই জায়গাটাতেই মা জল থেকে উঠে এসে সারাদিন এখানটাতেই থাকে, রাতে আবার যেমন জলে যায়। তাই আর পুরোটা দেখতে পাচ্ছ ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, মা সুন্দরভাবে সাজানো হচ্ছে যেহেতু মা এসে বসবে। আর এটা ছিল মেন মন্দিরটা, সেটাকেও খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজাচ্ছে। আর এই তো আমাদের চাঙ্গো পাঙ্গো ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা যাওয়ার আগে থেকে প্রচুর মানুষ মানে ঠাকুর দর্শন করবে বলে সারা রাত এই মন্দিরে চাতালে শুয়ে আছে। অলরেডি মায়ের মন্দিরে গেস্ট হাউসটাও ভর্তি। মাকে শুধুমাত্র একবার দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষ মায়ের টানে ছুটে আসে। আর এখনও কিন্তু এই মন্দিরে কাজ চলছে। আর এটা হচ্ছে জলের মন্দিরটা, এই মন্দির থেকে কাল মা আসবে উঠে জল থেকে। তো চারিদিকটা পুরোটা একদম আলো সজ্জায় সজ্জিত হয়ে গেছিলো, ভিতরে কাউকেই ঢুকতে দিচ্ছিল না। আমি জাস্ট বলাতে একবার আমাকে ঢুকতে দিয়েছিল। চারিদিকে প্রচুর সিকিউরিটি ছিল। আমি যতটা জানি, যতটা ক্লিপ নিতে পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত মানুষ দাঁড়িয়ে আছে শুধু মাকে দেখ।